দর্শক, আদালত চত্বরে।
সামনে দিয়ে বামে বামে। বামে বামে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। Direct action, direct action. আরো দেব রক্ত। ফাঁসি চাই, ফাঁসি চাই। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়, লড়াই করে বাঁচতে চাই। Direct action, direct action. লড়াই করে বাঁচতে চাই। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়। Direct action, direct action.
আপু একটু আমাকে
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আরো দেব রক্ত। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। খায়রুল হকের ফাঁসি চাই, খায়রুল হকের ফাঁসি চাই, খায়রুল হকের ফাঁসি চাই। Direct action.
আইনজীবী জনতা।
দর্শক, আইনজীবী সমিতির বিক্ষোভ কর্মসূচি চলছে। বিএনপি পন্থী আইনজীবী যারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ করে বের করেছেন।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ব্যারিস্টার জাফর কামালকে।
এ মা কই রাখতেছে? মাথায় কোনো আমাদের বুদ্ধি অনেক মামা। দর্শক, আদালত চত্বরে বিক্ষোভ কর্মসূচি চলছে।
ফাঁসি চাই, দিতে হবে। খায়রুল হকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খায়রুল হকের ফাঁসি চাই,
দর্শক,
ফাঁসি চাই,
কই রাখছো মামা?
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খায়রুল হকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
কেমনে নিবো ভাই? আমার হাত আটকানো।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, চাই, খায়রুল হকের ফাঁসি চাই, খায়রুল হকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
এটাতে নিয়ে নেন স্যার।
হই হই রই রই, স্বৈরাচার কই?
হাসিনা গেল কই?
হই হই রই রই। খায়রুল গেলি কই? হই হই রই রই। হই হই রই রই। ফাঁসি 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 চাই। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়াই। জিততে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। যুগে যুগে জিতছে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। আগামীতে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। ফাঁসি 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 চাই। হুঁশিয়ার সাবধান।
হই হই রই রই। দালালরা গেলি কই?
হই হই রই রই।
Action action.
Direct action.
আইনজীবী জনতা।
একটু ছবি তুলতে
গড়ে তোলো একতা।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় খায়রুল হকের দালালেরা।
ভেসে যাবে অন্যায়। হুঁশিয়ার সাবধান।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
দালালি আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
ফাঁসি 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 চাই।
খায়রুল হকের ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
দর্শক, হাসিনার ফাঁসির দাবিতে উত্তাল রয়েছে কোর্ট চত্বর, সেটি দেখার চেষ্টা করছি।
সন্ত্রাসী আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
আইনজীবী জনতা।
গড়ে তোলো একতা।
Action action.
Direct action.
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ রাজপথ।
Action action.
Direct action.
আইনজীবী জনতা।
গড়ে তোলো একতা।
Action action.
Direct action.
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
হই হই রই রই।
খুনি হাসিনা গেলি কই?
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই।
দালালরা গেলি কই?
হই হই রই রই।
আপোষ না সংগ্রাম।
Direct action.
Action action.
Direct action.
হই হই রই রই।
খুনি হাসিনা গেলি কই?
দালালরা গেলি কই?
হই হই। সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ রাজপথ।
অ্যাকশন অ্যাকশন। জিন্দাবাদ জিন্দাবাদ। ফাঁসি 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 চাই।
খায়রুল হকের ফাঁসি চাই।
খায়রুল হকের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
খায়রুল হকের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
খুনি হাসিনার দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
খুনি হাসিনার দালালেরা।
আদালতে
চলবে না, চলবে না।
বিশৃঙ্খলা।
থাকবে না।
Direct action.
এ কই রাখছো মামা?
ফাঁসি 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 চাই, খায়রুল হকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।